Welcome everyone, আজকের ক্লাসে আমরা Vowel Bleanding Word E A এর সমস্ত রকমের সাউন্ড নিয়ে আলোচনা করব। কারণ ইংরেজি রিডিং পড়তে গিয়ে ই এ এর সাউন্ড নিয়ে আমরা অনেকেই সমস্যায় থাকি। ই এ এর জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাউন্ড হয়ে থাকে, আমরা বুঝতে পারি না কখন কোনটা ইউজ করব, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হচ্ছে। তাই আজকের ক্লাসটি স্কিপ না করে দেখো। যেমন দেখো, ই এ এর জন্য সাউন্ড হয় ইয়া এবং এর জন্য আরেকটি সাউন্ড হয় ই। নেক্সট ই এ এর জন্য সাউন্ড হয় এ এবং চার নম্বর ই এ এর জন্য সাউন্ড হয় দীর্ঘিকার। এবার কোশ্চিন হচ্ছে কখন ইয়া, কখন ই, কখন এ, কখন দীর্ঘিকার বসাবো, এটাই নিয়ে আমরা কনফিউশনে থাকি এবং বুঝতে পারি না। এদের জন্য জাস্ট সিম্পল টিপস আছে এবং শেষে মনে রাখার জন্য ম্যাজিক টিপস আছে, অতএব শেষ পর্যন্ত সবাই অবশ্যই দেখো, তাহলে আর এই সাউন্ড নিয়ে সমস্যা হবে না। চলো আমরা এক এক করে প্রত্যেকটার ব্যবহার দেখে নেব। ই এ এর জন্য ইয়া সাউন্ড কখন ইউজ করব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ই এ এর পরে যদি আর থাকে তখন ই এ এর জন্য ইয়া সাউন্ড করব। ই এ এর পরে আর, যেমন দেখো ক্লিয়ার, এখানে ই ভাওয়েল এবং এ ভাওয়েল দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। তাহলে ই এ এর জন্য কোন সাউন্ড ইউজ করব? এর পরে কে আছে? আর। ই এ এর পরে যদি আর থাকে তখন ই এ এর জন্য ইয়া সাউন্ড করব। যেমন সি এল এর জন্য কোয়েলো, ই এ এর জন্য ইয়া, তাহলে কি হলো? কোয়েলো প্লাস ইয়া, ক্লিয়া। আর এর জন্য রো, ক্লিয়ার। ই এ এর পরে আর আছে, তাই এর জন্য ইয়া সাউন্ড হচ্ছে। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই এ আছে, ঠিক এর পরে আর আছে। আর থাকার জন্য ই এ ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডের সাউন্ড হচ্ছে ইয়া। যেমন ডি এর জন্য do plus ইয়া, ডিয়া, আর এর জন্য রো, ডিয়ার। একই রকমভাবে H E A R here, N E A R near. E A এর পরে যদি আর থাকে তখন আমরা ই এ এর জন্য ইয়া সাউন্ড ইউজ করে দেব। খুবই সিম্পল টিপস, বাট এগুলোকে ইউজ করতে শিখতে হবে। তাহলে ই এ এর জন্য ইয়া সাউন্ড কখন ইউজ করব? ঠিক এর পরে যদি আর থাকে। এবার ই এ এর জন্য হস্তই কখন ইউজ করব? যেমন দেখো বি, এখানে ই এ শব্দের একদম শেষে আছে, এর জন্য আমরা এখানে হস্তিকার সাউন্ড করছি। আগেরটাতে ইয়া সাউন্ড করলাম কারণ ওর পরে আর ছিল, বাট এখানে এর পরে আর কোনো লেটার নেই। তাহলে এর জন্য কি সাউন্ড ইউজ করব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি ইয়ে থাকে তখন তার জন্য হস্যই বা হস্তিকার সাউন্ড হয়। শব্দের শেষে যদি ইয়ে থাকে তখন হস্তিকার হয়। এবার এখানে দেখো শব্দের শেষে কি আছে? ইয়ে আছে, এরপরে আর কোনো লেটার নেই, তার মানে এর জন্য হস্তিকার সাউন্ড করব। যেমন এস ই এ সি, P E A P, T E A T, প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই এ আছে, তাই এর জন্য হস্তিকার হচ্ছে। যেমন সি পি টি। তাহলে মনে রাখতে হবে শব্দের শেষে যদি ইএ থাকে তার জন্য হস্তিকার হয়। নেক্সট, এবার দেখে নেব ইএ এর জন্য একার সাউন্ড কখন ইউজ করব। যেমন ব্রেথ, এই ওয়ার্ডেও ইএ আছে, ইএ এর জন্য ইয়া বা হস্তিকার একটাও সাউন্ড হচ্ছে না। কেন? কারণ ই এ এরপরে আর নেই এবং ই এটা শব্দের শেষে নেই। এরপরে আর থাকলে ইয়া করতাম, শব্দের শেষে থাকলে ই সাউন্ড করতাম। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ই এ এর পরে যদি D, T H, L T H এই তিনটি লেটার এর যে কোনো একটি থাকে তখন আমরা ই এ এর জন্য একার সাউন্ড করব। কি কি? D, T H, L T H. এবার এখানে দেখো ই এ এর ঠিক পরে টিএইচ আছে, এক্ষুনি বললাম D T H L T H, এখানে শেষে টিএইচ আছে, ওই তিনটি লেটার এর মধ্যে পড়ছে, তার মানে ই এ এর জন্য একার সাউন্ড করব। সিম্পল নিয়ম। এরপরে যদি টিএইচ থাকলে একার সাউন্ড হয়ে যাবে। যেমন বি আর এর জন্য ব্রো, ই এ এর জন্য একার, টিএইচ এর জন্য থ, তাহলে কি হলো? ব্রো একার থ, মানে ব্রেথ। ই এ এর পরে এল টিএইচ, টিএইচ এবং ডি এই তিনটি লেটার এর যে কোনো একটি থাকলেই তখন আমরা একার সাউন্ড করব। যেমন ব্রেড, ডেড, হেলথ। এখানে ই এ এর ঠিক পরে ডি আছে, তার মানে ই এ এর জন্য একার সাউন্ড হবে। যেমন B R E A D bread, D E A D dead. এবার এখানে দেখো ই এ এর ঠিক পরে এল টি এইচ আছে, এর জন্য কোন সাউন্ড হবে? ই এ এর জন্য একার সাউন্ড, তাহলে H E A L T H health. খুবই সিম্পল করে মনে রাখতে হবে, ই এ এর ঠিক পরে D, T H, L T H এই তিনটি লেটার এর যে কোনো একটি যদি দেখতে পাই তখন ই এ এর জন্য একার সাউন্ড করব। বোঝা গেল? এবার আমরা দেখে নেব খুবই গুরুত্বপূর্ণ সাউন্ড ই এ এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার। এই সাউন্ডটা কখন হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন মিট, এখানেও ই এ আছে, এর ঠিক পরে দেখো তো এরপরে আর নেই, আর থাকলে ইয়া সাউন্ড হতো, তাহলে এরপরে আর নেই, আর থাকলে ইয়া হতো, L T H, D T H একটিও নেই, তার মানে এখানে একটাও সাউন্ড হবে না, এখানে দীর্ঘিকার হবে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ই এ এর পরে যদি K L M N T V C H S T এতগুলো লেটার এর যে কোনো একটি থাকে তখন এর জন্য দীর্ঘিকার সাউন্ড ইউজ করব। এবার অনেকের প্রশ্ন যে এতগুলো লেটারকে কি করে মনে রাখবো, এর জন্য শেষে ম্যাজিক টিপস আছে। যেমন দেখো মিট, ই এ এর ঠিক পরে টি আছে, টি অতগুলো লেটার এর মধ্যে পড়ছে, তার মানে ই এ এর জন্য দীর্ঘিকার সাউন্ড করব। এম এর জন্য ম, ই এ এর জন্য দীর্ঘিকার, টো এর জন্য টি, মিট। একই রকমভাবে ড্রিম, ক্রিম, চিপ, ক্লিন। এখানে দেখো ই এ এর পরে এম আছে, তার মানে ই এ এর জন্য দীর্ঘিকার হবে, D R E A M dream. একই রকমভাবে C R E A M cream. এবার এখানে দেখো ই এ এর পরে পি আছে, পি অতগুলো লেটার এর মধ্যে পড়ছে, তার মানে এখানেও দীর্ঘিকার হবে, C H E A P cheap, C L E A N clean. এবার কোশ্চেন হচ্ছে এতগুলো লেটারকে কি করে মনে রাখবো? টিপসটি দেখো, ই এ এর ঠিক পরে আর থাকলে ইয়া সাউন্ড হয়, এবং কোনো শব্দের শেষে যদি ই এ থাকে তার জন্য হস্যিকার সাউন্ড করি। নেক্সট, ই এ এর পরে যদি D, T H, L T H এদের যে কোনো একটি থাকে তখন একার সাউন্ড করি। ব্যাস, এই তিনটি যদি না থাকে তখন ই এ এর জন্য আমরা দীর্ঘিকার সাউন্ড করব। অতগুলো লেটারকে মনে রাখার দরকার নেই, শুধু এই তিনটিকে মনে রাখতে হবে। ই এ এরপরে আর থাকলে ইয়া, শেষে ইএ থাকলে ই, এবং ই এ এরপরে D, T H, L T H থাকলে এ, আর এদের একটিও যদি না না থাকে তখন ই এ এর জন্য দীর্ঘিকার সাউন্ড করব। এটা হচ্ছে টিপস। যেমন দেখো ডিপ, এখানে ইএ আছে, ইএ এর ঠিক পরে আর আছে, আর নেই, ইএ শব্দের শেষেও নেই, তার মানে দুটো রুলস কাজ করলো না। নেক্সট, ইএ এর পরে D, L T H, T H একটিও নেই, তার মানে তিনটা রুলস কাজ করছে না। তাহলে আমাদের বুঝে নিতে হবে ইএ এর জন্য দীর্ঘিকার সাউন্ড হবে, ওই লেটারগুলো মনে না রাখলেও হবে। যেমন দেখো do, do এর জন্য ডি, ই এ এর জন্য দীর্ঘিকার, ও এর জন্য পি, তাহলে কি হলো D E A P, deep. আমরা তিনটা রুলস মনে রাখবো, ই এ এর জন্য কখন একার হই, কখন ই হই, কখন ইয়া হই, বাকি দীর্ঘিকারটা অটোমেটিক হবে। চলো তাহলে কিছুটা হোমওয়ার্ক করো। যেমন এই তিনটি ওয়ার্ডে ইএ আছে, এর জন্য কখন কোন সাউন্ড হবে সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি মন দিয়ে করেছো, ই এ ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডের জন্য কখন কোন সাউন্ড হবে এই নিয়ে আর কোনোদিনও সমস্যা থাকবে না। ই এ ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডকে নিয়ে অনেকে কনফিউশনে থাকে, বাট আজকের সম্পূর্ণ ক্লাসটি করলেই আর রিডিং পড়তে গিয়ে ভুল হবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।